ধোঁয়া ওঠা গরম গরম ভাপা পিঠা ছাড়াই যেন শীতের আমেজটা একবারই জমে ওঠে না, তাই না? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি একদমই সহজ পদ্ধতিতে ভাপা পিঠার রেসিপি। অনেকেই বলে শুকনা চালের গুঁড়া দিয়ে যদি ভাপা পিঠা তৈরি করা হয় তাহলে সেই ভাপা পিঠা পারফেক্ট হয় না, জুরজুরে পড়ে যায়। তাদের জন্য থাকবে অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স। আজকের পর্বে আমি একদম শুকনা চালের গুঁড়া দিয়ে ভাপা পিঠা তৈরি করে দেখাবো। ভাপা পিঠা বানাতে গিয়ে অনেকে বারবার ব্যর্থ হয়েছেন বা ভাপা পিঠা তৈরি করতে পারেন না, তাদের জন্য একবারে নোপেল প্রথমবারে কিন্তু পারফেক্ট ভাপা পিঠা তৈরি করতে পারবেন আমার আজকের রেসিপিটা ফলো করলে। সো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যায় মূল রেসিপিতে। ভাপা পিঠা বানানোর জন্য আমাদের লাগবে চালের গুঁড়া, ভেজা হোক বা শুকনা হোক চালের গুঁড়াটাই নিতে হবে। আমি এখানে মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণে চালের গুঁড়া নিচ্ছি। ভাপা পিঠা যেহেতু একটু বড় সাইজের হয় সেজন্য বেশি পরিমাণে একটু চালের গুঁড়ার প্রয়োজন হয়। 3 কাপ চালের গুঁড়ার জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। লবণের পরিমাণটা একটু ঠিকঠাকভাবে দিতে হবে, তা না হলে কিন্তু ভাপা পিঠা স্বাদ হবে না। এবার শুকনা চালের গুঁড়ার সাথে লবণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কুসুম গরমের চেয়ে হালকা একটু বেশি গরম করে পানি নিতে হবে, একদম ফুটন্ত গরম পানিটাও কিন্তু ইউজ করা যাবে না। তো অল্প অল্প পানি অ্যাড করে আমি চালের গুঁড়ার সাথে মিশাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ চালের পানিটা পৌঁছাচ্ছে। আসলে পানির পরিমাপটা এরকমভাবে বলা খুব মুশকিল হয়ে যায়, তারপর আমি চেষ্টা করব পরবর্তীতে বলে দেওয়ার জন্য। এই যে চালের গুঁড়ার টেক্সচারটা ঠিক এরকম হবে, মুঠো করলে খুব সহজে মুঠো হবে, ভাঙতে গেলে কিন্তু সহজে ভাঙা যাবে না। অর্থাৎ সবগুলো চালের গুঁড়া এভাবে জোড়া জোড়া ভেজা ভেজা থাকবে। 3 কাপ শুকনা চালের গুঁড়ার জন্য আমার এখানে পানির প্রয়োজন হয়েছে 1 গ্লাস। ভাপা পিঠা বানানোর জন্য আমার চালের গুঁড়াটা রেডি হয়ে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে রেস্ট রাখবো 20 মিনিটের মতো। 20 মিনিট টাইমটা এখানে দিতেই হবে, যেহেতু এটা শুকনা চালের গুঁড়া। 20 মিনিট রাখলে এতে করে আপনার চালের গুঁড়াটা সম্পূর্ণভাবে ভিজতে পারবে। আর বানানোর পর পিঠাগুলো অনেক বেশি নরম তুলতুলে হবে। 20 মিনিট পর একটা চাকনির সাহায্যে যে গুঁড়োটা আমরা প্রস্তুত করে রেখেছিলাম পিঠা বানানোর জন্য সেটা ছেঁকে নিতে হবে। যে জোড়াটা তৈরি হয়েছে সেটা যেন ভেঙে যায়। একটা স্টিলের স্ট্রেনার দিয়ে আমি এভাবে ছেঁকে নিচ্ছি। আমার একটু ছোট দানার ভাপা পিঠাগুলো খেতে খুবই ভালো লাগে, আপনাদের পছন্দ মতো চাকনি দিয়ে চেলে নিতে পারবেন। আমার কাছে এটাই ইজি মনে হয়। তো এই চাকনিটার সাহায্যে সবগুলো চালের গুঁড়া একসাথে ছেলে নেব। দেখুন খুব সহজে কিন্তু সবগুলো চালের গুঁড়া আমি ভালো করে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর দেখুন একটার গায়ে কিন্তু একটা লেগে নেই, একদমই ঝুরঝুরে হয়ে গিয়েছে। এখন আমাদের পিঠে বানানোর জন্য লাগবে নারকেল আর হচ্ছে খেজুরের গুড়। অন্যদিকে চুলায় একটা পাতিলে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে একটা স্ট্যান্ডার বসিয়ে দিয়েছি। পানিটা ফুটিয়ে উঠলে একটা একটা করে ভাপা পিঠা বানাতে হবে। আর ভাপা পিঠা বানাবো আমি বাটির সাহায্যে। তার জন্য এরকম পাতলা একটা নরম সুতির কাপড়ের প্রয়োজন, সেটা একটা পানি দিয়ে ভালো করে এভাবে নিংড়ে নিতে হবে। এবার একটা মেজারমেন্ট সাইজের কাচের বাটি নিয়েছি, আপনারা চাইলে স্টিলের বাটি দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারবেন। চালের গুঁড়ো দিয়ে বাটির নিচে একটা লেয়ার করব, তার মাঝখানে গুড় আর নারকেল দেব, দিয়ে একটা লেয়ার করে তার উপরে আলতো হাত আবারও চালের গুঁড়ার মিশ্রণ দিয়ে ঠিক এভাবে কিন্তু সমান করে দিয়ে দিচ্ছি। উপরে আরেকটু কম পরিমাণে গুড় আর নারকেল দিচ্ছি যেন দেখতে সুন্দর লাগে।
তারপর অল্প পরিমাণে চালের গুঁড়া দিয়ে ঠিক এভাবে সমান করে নিয়েছি। যে শুকনো কাপড়টা আমরা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে এভাবে হচ্ছে উপর করে দিয়ে আমরা পেঁচিয়ে নেব। এবার ফুটন্ত গরম পানির উপরে যে স্ট্যান্ডারটা বসিয়ে দিয়েছি সেটার উপরে এভাবে বসিয়ে দিয়ে আলতো হাতে একটা ট্যাপ করতে হবে। তারপর কাপড়টাকে এভাবে ঠিক চারপাশে মেলিয়ে উপরে করে কিন্তু বাটিটাকে নিয়ে নিতে হবে। ঠিক আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু দিয়ে দেবেন। এবার কাপড়টা পিঠার উপরে এভাবে দিয়ে একটা ডাকনা দিয়ে ঢেকে দিতে হবে। একটা পিঠা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে মাত্র 1 মিনিট। এই পিঠাটা নামিয়ে নিয়ে আরেকটা পিঠা দেওয়ার জন্য আমি বাটিটাকে প্রস্তুত করে নিচ্ছি। ঠিক এভাবে নিচের অংশে একটা লেয়ার করে মাঝখান বরাবর গুড় আর নারকেল দিয়ে লেয়ার দিয়ে আবারও উপরে আমি চালের গুঁড়ার মিশ্রণটা দিয়ে দেব। ঠিক আগের যে পিঠাটা আমি বানিয়েছিলাম ঠিক সেভাবে বানিয়ে নেব সবগুলো পিঠা। উপরে পিঠাগুলো নামিয়ে নেওয়ার পর দেখার সৌন্দর্যের জন্য হালকা পরিমাণে গুড় আর নারকেল দিয়ে এভাবে হচ্ছে সমান করে পিঠাগুলো বানিয়ে নেব। একটা পিঠে ইতিমধ্যে আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন, কাচের বাটি দিয়েও খুব অল্প সময়ের মধ্যে কিন্তু পারফেক্ট ভাপা পিঠা তৈরি করা যায়, তা আবার শুকনো চালের গুঁড়া দিয়ে। একেবারে নরম তুলতুলে গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা। দ্বিতীয় পিঠাটাও আমি সুতি কাপড়টা এভাবে মুড়িয়ে দিয়ে দিয়েছি। হালকা ট্যাপ করলে দেখবেন পিঠাটা কিন্তু সেট করে লেগে গিয়েছে স্ট্যান্ডারের মধ্যে। এভাবে আলতো হাতে বাটিটা খুলে নিয়ে নিতে পারবেন। আবারও আমি ঢাকনা দিয়ে রেখে দেবো 1 মিনিটের মতো। ভাপা পিঠার যে পাত্রটা বসিয়েছি সেখানে পর্যাপ্ত পরিমাণে পানি দেবেন, আবার শুকিয়ে গেলে আবারও দিয়ে দিতে হবে। ঠিক এভাবে কিন্তু ভাপা পিঠা বানাতে হয়। আমার আরও একটা পিঠা কিন্তু হয়ে গিয়েছে, এটাও নামিয়ে নিচ্ছি। দেখুন দ্বিতীয় নাম্বার পিঠাটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। সেম পদ্ধতি ফলো করে সবগুলো পিঠা আমি বানিয়ে নেব। এই যে দেখুন কত সহজভাবে আমি পিঠা বানিয়ে দেখাচ্ছি। অনেকেই কিন্তু ব্যর্থ হন ভাপা পিঠা বানাতে গিয়ে, ভেঙে যায়, পারফেক্ট হয় না। তারা আমার আজকের রেসিপিটা একবার ফলো করে বানিয়ে দেখবেন, খুব সহজেই কিন্তু ভাপা পিঠা বানিয়ে নিতে পারবেন। কয়েকটা পিঠা বানিয়ে নেওয়ার পর আমি হচ্ছে গরম গরম পরিবেশন করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন প্রতিটা পিঠাই কিন্তু একই রকম সাইজের হয়েছে আর পারফেক্ট হয়েছে। আমি একটা পিঠা আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি, ভিতরে কতটা স্মুথ হয়েছে আর পারফেক্ট ভাপা পিঠা তৈরি করা যায় শুকনা চালের গুঁড়া দিয়ে, না দেখলে বিশ্বাসই হবে না। দেখতেই পাচ্ছেন ভিতরে কতটা পারফেক্টলি আঠালোভাবে হয়েছে পিঠাগুলো। সো এভরিওয়ান, আমার আজকের এই সিম্পল ভাপা পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই, চলে আসবো নতুন কোনো না কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।